আপনি নাইট ডিউটি কেন করবেন না? কারণ গভর্নমেন্ট আপনাকে আপনার জান মানের সম্মানের সুরক্ষা দিতে পারবে না। আচ্ছা, আপনাকে সুরক্ষা দিতে পারবে না, আচ্ছা আপনি খারাপ পাবেন না, আপনাকেই বলে ফেলছি, আপনাদেরকে সুরক্ষা দিতে পারবে না। কাদের থেকে? কাদের থেকে? এই যাদের হাত ধরে এফআইআরটা ভালো করে লিখতে শিখলেন, ট্রেনিং হলো, কাদের হাত থেকে? বাড়িতে মা অসুস্থ হলে যে মেজবাবুকে, ছোট বাবুকে, বড় বাবুকে প্রথমবার ফোন করেন যে স্যার মা অসুস্থ হয়ে গেছে, আমার ডিউটিটা একটু চালিয়ে দিন, আমি পরের বেলা আসছি, তাকেও বিশ্বাস করতে শেখাচ্ছে? তাকে তাকেও বিশ্বাস করতে শেখাচ্ছে যাকে সকালবেলা স্যালুট করেন, যিনি অর্ডার দিলে গাড়িতে চেপে কোন একটা গুন্ডাকে, রেপিস্টকে, মার্ডারারকে ধরতে চলে যান, তাকে অবিশ্বাস করবেন? কিন্তু আপনাদের যিনি মন্ত্রী তিনি বলেছেন যে যদি বাপ আর মেয়ে পুলিশ ডিপার্টমেন্টে একসাথে কাজ করে তাহলে মেয়ে যাতে বাপকেও বিশ্বাস না করে, কারণ বাপ ও মেয়ে রেপ করে দিতে পারে। পুলিশ মন্ত্রী বলেছে, পুলিশ মন্ত্রী বলেছে মেয়েদেরকে নাইট ডিউটি দেওয়া বন্ধ মানে গোটা রাতটা দুষ্কৃতীদের হাতে ফেলে দেওয়া। তাহলে মেয়েরা সব ভালো আর ছেলে মানেই খারাপ? এ তো ও দাঁড়িয়ে আছে, ও দাঁড়িয়ে আছে, এ দাঁড়িয়ে আছে, এরা তোমাদের বন্ধু, এরা তোমাদের সাথী। ওই যে কলতানকে ভরে রেখেছেন, ও এরা তোমাদের বন্ধু, এরা তোমাদের সাথী, এরা তো জান কবুল করে আমাদেরকে রক্ষা করে। তাহলে রাতটা ছেলেদের জন্য ওপেন রেখে মেয়েদেরকে ঘরে ভরে দিতে চাইছে, তার মানে পুলিশ মন্ত্রী যাই বলুক ছেলেদেরকে সবাইকে রেপিস্ট বলে দাগিয়ে দিল। ভালো সমাজ গড়ে উঠবে তো? উঠবে তো ভালো সমাজ গড়ে? আমাদের কিছু কম বয়সী ছেলেমেয়েরা আমরা এসেছি, আমাদের একটু মন খারাপ, কেন এটা আমরা ঠেলে ফেলে।